এক এক করে নাম লেখো।
আমি আগে, আমি আগে, আমি আগে, আমি আগে, আমি আগে।
এই দাঁড়াও, আরে এখন শুনছি কি 2002 সালে নাকি বাবার ভোটার লিস্ট লাগবে। আর
তোর বউ আগের দিন যা আমার বলছে আমার ইগোই এসে লাগিছে।
এদা এদা এদা, তুই আগে ঠান্ডা মাথায় নিচে বস।
কি হয়েছে?
আমি সকালে বাজারে গেলাম বুঝলি, খবরের কাগজে বিজ্ঞাপন দিচ্ছে নতুন নাই এসআই শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই কি? আমার 2002 সালের আগে সবকিছু আছে, আমি ফুল রিল্যাক্স। আর তুই তো সেদিনকে বাংলাদেশে আসলি, তুই তোর পিছন কিভাবে বাঁচাবি সেইটা আগে দেখ।
ওই এসআই মেসআই আমার কিচ্ছু করতে পারবে না, আমি কালকের মধ্যে আমেরিকায় চলে যাচ্ছি।
ওরম দাঁত কেলাওনি, তুমি আমেরিকা যাও আর যেখানেই যাও, AK-47 এর গুলি 2 রাউন্ড পুঙার মধ্যে গরম গরম ঢুকাই দিলি না, সব ঠান্ডাই যাবে এনে।
এদা তুই এখন থাম থাম, আমার ওইরকম ভাবে ভয় ধরাস নে, যা হবে সব দেখা যাবে, আমি চললাম।
যাবি আর কনে, তোর খবর আছে। I am relax. ও বৌমা, বৌমা বেরিয়ে আসো।
হ্যাঁ কি হয়েছে কি?
আমার সে কাগজগুলো কনে গো?
আমি জানি তোমার কাগজপত্র কোথায়, তুমি জানবা, আমার কাছে একদম জিজ্ঞাসা করতে আসবা না। যত সব বুড়ো হাবড়া আমার কপালে এসে জোটে।
শোন বাবু, দেখলি তো তোর বউ আমার মোটের পরে দেখতে পারে না।
কেন বাবা, তুমি কি করেছো যে তোমারে দেখতে পাচ্ছে না? আমার বউ তো আমার ভালোভাবেই দেখতে পারে।
ওরা শালা ছাগল, আমি চোখে দেখার কথা বলিনি, আমার একটু যত্নও করে না।
ও
মানে আমার একটু ভালোবাসে না, মানে বৌমা বৌমার বাবার মতন আমার একটু ভালোবাসে না।
ও তাই বলো। হ্যাঁ হ্যাঁ, আমার বাবার তো আমি একদিন দড়ি বেঁধে বিষ খাওয়াই দিচ্ছিলাম প্রায়। তোমার লাগবে ওরকম ভালোবাসা?
এবং তুই কাদের মধ্যে তুই গেলে আমারে, এরা এক একটা জল্লাদ, এরা নিজের বোন কাছে নিজের বাবারে মার্ডার করতে চায়। আমি আর এক মুহূর্ত থাকবো না এ বাড়ি।
খানিকক্ষণ পরে একটা বাস আছে, তাড়াতাড়ি যাও, নইলে ধরতে পারবো না। হ্যাঁ বাবা তাড়াতাড়ি যাও, নাহলে তোমার উপর মিস হয়ে যাবে নে।
যাচ্ছি যাচ্ছি, আমার জন্য তোদের সংসারে বদলানো হচ্ছে তো, আমি আর এক মুহূর্ত থাকবো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
না, এবার আমি সত্যি সত্যি বেরোয় যাচ্ছি।
সবাই কান খুলে শুনে নাও, সরকার নতুন উদ্যোগ শুরু করেছে। 2002 সালে যাদের যাদের ভোটার লিস্টে নাম আছে শুধু তারাই এদেশে পাছা ঠেকিয়ে থাকতে পারবে, আর যাদের যাদের নাম নেই তাদের গলায় গরুর দড়ি বেঁধে সুন্দরবনে মেইবাগের সামনে ফেলে দিয়ে আসা হবে। সবাই কান খুলে শুনে নাও, সরকার নতুন উদ্যোগ শুরু করেছে। আর আমি কালকে এসআই ফর্ম দিতে আসবো।
এ বউ, এই ওরা শিগগিরই বেরোই আয়, তাড়াতাড়ি আয়, হাগা হয়নি তোর এখনো, তাড়াতাড়ি বেরো। কি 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 ঠান্ডা মাথায় একটা হাঁক দিয়েও দিচ্ছে না। হে বউ, এ নতুন এসআই চালু হয়ে গেছে, এবার আমরা কি করবা নিয়ে? ওই দিকটা দুজন মিলে প্ল্যান করে বাবারে বাড়িতে যাই করে তাড়াই দিলাম। আর এখন শুনছি কি 2002 সালে নাকি বাবার ভোটার লিস্ট লাগবে, আর না থাকলে নাকি ওই সুন্দরবনে প্যাকেট করে মেয়ে ব্যাগের সামনে ফেল দিয়ে আসবে বলছে। কি বলছাও কি, আমার বাবা তো সব টপকে উপর চলে গেছে, আমি এখন কি করবো নি? কি বলিস কি, এবার তো তোরা সুন্দরবনে তেলিবাগের সামনে ফেল দিয়ে আসবে নে। না না না, আমার এইভাবে বসে থাকলে হবে না, আমার বাবাটা যেখান থেকে হোক খুঁজে বের করে আনতেই হবে। আমি তোর আগে বাঘের হাতে মরতে চাই নে। তাহলে আমার এরম বসে কি লাভ নেই, আমিও যাই দেখি আমার মরা বাপ মারে খুঁজে পাওয়া যায় কিনা। ও মা বাবা, এ বউ যাস নে। না, আমার বাবারও তো আমার খুঁজে বের করে আনতে বল, যেখানে খুশি যাক। ও বাবা তুমি কোনে? বাবা প্লিজ এইবারের মতন আমারে ক্ষমা করে দাও, এরম ভুল আর কোনোদিন হবে না। বাবা তুমি সেই যে বাড়িতে বেরোয় গেছো, দুদিন ধরে এই গাছের মাথায় রয়েছো, এবার প্লিজ নিচে নেমে আসো।
এই আমি মরে যাবো তো এই গাছের তো নামবো না।
ও বাবা, তোমার বৌমা পুরোপুরি ভালো হয়ে গেছে, তোমার যত্ন করবে। এবার চলো না বাবা, চলো।
তোর বউ ভালো হোক আর খারাপ হোক, আমি ওই বাড়ি যাবো না। তোর বউ আগের দিন যা আমার বলেছে আমার ইগোই এসে লাগিছে। আমি মরে যাবো, এই গাছেই ভূত হয়ে থাকবো। তোরা দুজন যখন এই রাস্তাতে যাবি তোদের গলা চিপি ধরবো, এক হাত জিভ বেরোয় যাবে।
তুমি চলো না বাবা, ওরা ভূত পেতের কথা কই না, আমার বিশাল ভয় লাগে। আর তুমি আমার বাড়ি চলো বাবা, চলো, এরম করি না, চলো প্লিজ।
কি ওই বাড়ি আমি যাবো? প্রথমত কথা হচ্ছে ওই বাড়িটা তোর না, ওই বাড়িটা আমার। তুই আর তোর বউ আমারে ব্ল্যাকমেল করে আমার একটা নতুন বিয়ে দেওয়ার স্বপ্ন দেখায়, তাই ওই বাড়িটা লিখে নিতি। আর তোর কত বড় সাহস, তুই আমার চোখের সামনে এখনো দাঁড়ায় রয়েছিস। তুই এখান থেকে দূরে যা, না তোর গায়ে মুতি দেবো বলো।
সব চুপচাপ এক এক করে নাম লেখো।
আমি আগে, আমি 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 আগে, আমি আগে, আমি আগে।
এই দাঁড়াও, তুমি আগে মানে এক এক করে লেখো সবাই।
এ কই দেখি দেখি দেখি।
তোমার নাম কি?
ও কাকা, আর দেখো না আমার লিস্টে আমার নাম আছে নাকি?
এই তোর কোন দিকটা দেখি মনে হচ্ছে আমি কাকা? স্যার বল, স্যার।
স্যার সরি সরি, দেখো না আমার নামটা আছে নাকি স্যার?
ও মা, কি হলো? এই তোর তো চেহারা দেখি মনে হচ্ছে না যে তুই 2002 সালে জন্মাইলি। তোর বাবার পাড়ার দিকে যা। তোর গায়ে মুতি দেবো বলো, তোর গায়ে মুতি দেবো বলো, তোর গায়ে মুতি দেবো বলো, তোর গায়ে মুতি দেবো বলো। তুমি একটা সাইন করে দাও এনে এই জায়গায়।
ও কাকা, ও কাকা, আমার একটা দাও, আমার একটা দাও।
আরে তুই ফর্ম কি করবি?
ফর্ম নিয়ে কাগজের নৌকা বানায় আমি খেলা করব।
এই এসআর ফর্ম কি নৌকা বানানোর জন্য দেওয়া হচ্ছে নাকি তোর?
তুমি তাহলে সবই জানো, তাহলে আমার কাছে জিজ্ঞাসা করছো কি জ্বালায়?
এই এসআর ফর্ম না তুই কি করবি ছেলে? তুই তো তোর বাবার বাড়িতে তাড়াই দিয়েছিস।
ও মা, কি হলো?